আমাদের ঘরে প্রত্যেকটা মহিলাদের সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সব কাজ করতে হয়, আর এই কাজগুলো করতে যদি একটু বুদ্ধি খাটিয়ে করে নিতে পারি তাহলে কিন্তু সংসারের অনেক কাজ খুব কম সময়ের মধ্যে এবং কম খরচে এবং কম পরিশ্রমে কিন্তু হয়ে যাবে। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি। আশা করি অন্যান্য দিনের মতো আজকের টিপসগুলো তোমাদের অনেক কাজে আসবে এবং তোমাদের উপকারেও আসবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমি দেখো এখানে একটু কতগুলো ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার ডিম সিদ্ধ হওয়ার পর যেটা নাকি আমাদের সমস্যা হয়, যখন আমরা হাতা দিয়ে ডিমগুলো তুলতে যাই তখন কি হয়, আমাদের এই হাতাগুলো এতটাই ফ্ল্যাট হয়, মানে চামচগুলো অনেক সময় দেখা যায় আমাদের বেখেয়ালি ডিমগুলো বারবার পড়ে যেতে থাকে। আর যখনই আমরা এই ডিম একটা থেকে আর একটা বাটিতে আমরা তুলতে যাব, তখন কি হবে বলো তো, আমাদের জল অনেকটা পরিমাণ এই কিন্তু স্ল্যাবে পড়ে যাবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা স্টেনার নিয়ে নিয়েছি। স্টেনারের সাহায্যেও কিন্তু আমরা এইভাবে ডিম তুলে নিতে পারি। তো দেখো একটা স্টেনার কিভাবে আমি এই ডিমগুলোকে তুলে নিচ্ছি, এইভাবে যখন ডিমের উপরে প্রেস করছি, সেদ্ধ ডিমের উপরে, তারপরে একটা একটা করে কিন্তু ডিম এখানে তুলে নিচ্ছি। আর একটু হাত দিয়ে ফাঁকা করে নিলেও ডিমগুলো কিন্তু সহজে আমার উঠে আসছে। আর এটাতে কোনো জলও স্ল্যাবের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখবে, আশা করি কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কি করি, আমরা রোজ রোজ কিন্তু এরকম ঘরের যে পাপোশগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার করতে পারি না, কিন্তু আমরা মাসে যদি এরকম পরিষ্কার করতে যাই তাহলে দেখা যায় এই পাপোশের মধ্যে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে। তখন আমরা কি করি, আমরা কিন্তু সার্ফের জলে সেই পাপোশটাকে চুবিয়ে সেটা শুকাতে দিই, কিন্তু শুকাতে দেখা যায় দু থেকে তিন দিন কিন্তু সময় নিয়ে নেয় একে। আর যে মানে এর ফলে কি হয় বলো তো, এর ফলে আমাদের ওই দু তিন দিনে কিন্তু আমাদের এই পাপোশগুলো আমরা আর ইউজ করতে পারি না। এক্ষেত্রে খুব সমস্যা হয়, কেননা পাপোশ না থাকলে জানোই ঘর তোর প্রচণ্ড পরিমাণে নোংরা হয়। তো বন্ধুরা খুব কম সময়ের মধ্যে আর দুদিন অন্তর অন্তর একটা খুব সহজ উপায়ে তোমাদের পাপোশ পরিষ্কার করা দেখিয়ে দেবো। তার জন্য বন্ধুরা কি করতে হবে, এখানে দেখো নিয়ে নিয়েছি একটা সেলোটেপ। তো সেলোটেপের একটা মানে ইয়ে নিয়ে নিয়েছি। সেলোটেপটাকে কি করতে হবে, এইভাবে কিছুটা খুলে নিয়ে তারপরে এরকম পেছন দিক করে, মানে যে দিকটা আঠা থাকবে সেই দিকটা করে কিন্তু সেলোটেপটাকে আবার এরকম রাউন্ড শেপে এনে নিতে নিতে হবে, নিয়ে এখানে একটুখানি জোড়া লাগিয়ে দিতে হবে। তো দেখো এখানে আমার প্রথমে জোড়া লাগছিল না, তারপরে দেখো আমি কিন্তু ঠিক জোড়া লাগিয়ে দিয়েছি। এবার বন্ধুরা তোমরা ভাবছো তো এটা দিয়ে কি করব, দেখো এরপরে কি করব, এই যে সেলোটেপের যে রাউন্ড রিংটা রয়েছে সেই রিংটা দিয়ে দেখো এইভাবে যখনই আমি এইভাবে মানে টানবো তখন কিন্তু এই পাপোশের মধ্যে যে ধুল মানে ময়লাগুলো রয়েছে সেটা কিন্তু সহজে এই টেপের গায়ে যেহেতু আঠা আছে, সেই আঠার গায়ে কিন্তু সহজে লেগে যাবে। যেমন নাকি ধরো আমাদের ঘরে ঝুল, তারপরে যে ছোটো ছোটো নোংরাগুলো, প্লাস ধরো আমাদের মাথার চুল, এগুলো কিন্তু এই পাপোশের মধ্যেই পড়ে থাকে আর পাপোশগুলো কিন্তু আস্তে আস্তে নোংরা হতে থাকে। তো দেখো কি সুন্দর কিন্তু আমি এই ব্ল্যাক মানে টেপটার সাহায্যে আমি কিন্তু পরিষ্কার করে নিলাম। এইভাবে বন্ধুরা তোমরা কিন্তু ঘরে এইভাবে তোমরা তোমাদের ঘরের পাপোশ পরিষ্কার করে নেবে একটা টেপের সাহায্যে। এর দেখো এরপরে এই যে এইটুকুনি টেপ কী করব, আমি কিন্তু ডাস্টবিনে ফেলে দেবো। তো আশা করি এই টিপসটা তোমাদের অনেকটা কাজে লাগবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের পটল দেখা যায় ঘরে অনেক দিন রাখতে রাখতে শুকিয়ে গেছে। এবার যখন এই পটলগুলো আমরা ছুরি দিয়ে কাটতে যাই তখন কি হয়, ছুরি দিয়ে যখনই আমরা এটার গায়ে ঘষাঘষি বা প্রেস করি না কেন তখন কি হয়, পটলের গায়ে কিন্তু এইভাবে কেটে যায়। আর কেটে গেলে কি হয়, পটলটা আমরা যেভাবে কাটতে চাইছি সেভাবে কিন্তু কাটা হয়ে ওঠে না, আর পটলের গায়ে খোসাটাও কিন্তু সহজে আমরা কাটতে পারি না। তো তার জন্য বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোতলের, মানে আমরা যে বোতলের জল খাই বা কোল্ড ড্রিঙ্কস খাই সেই বোতলের একটা মুখ, প্লাস্টিকের মুখ। তো সেই বোতলের মুখটা দিয়ে দেখো পটলের গায়ে যদি এইভাবে আমি ঘষি তাহলে দেখো খুব সুন্দর করে কিন্তু আমার এই পটলগুলোর গায়ের থেকে যে খোসাটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। এরপরে বন্ধুরা তোমরা তোমাদের সাইজ মতো কিন্তু সুন্দরভাবে কেটে নিতে পারবে। আর এর ফলে কিন্তু তোমাদের এই মুখটা ইউজ করার ফলে কিন্তু তোমাদের হাত কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। খুব সুন্দরভাবে কিন্তু তোমরা পটল কেটে মানে ছুলে নিতে পারবে এরকম একটা বোতলের মুটকির সাহায্যে। তো দেখো এখানে যেহেতু মানে অনেক অনেক দিন হয়ে গেছে পটলগুলো একটু শুকিয়ে এসছে, তাই কিন্তু আমি তোমাদেরকে শেয়ার করলাম। এভাবে অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে বন্ধুরা, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা এখন দেখো প্রত্যেকেই কিন্তু কম বেশি আবার আগের মতো শিলপাটা কিন্তু ব্যবহার করি, আবার অনেকে করেও না। কিন্তু বন্ধুরা এই শিলপাটা দেখা যায় দীর্ঘদিন ধরে ব্যবহার করতে করতে এই শিলপাটার উপর থেকে ধার কমে গেছে। তখন আমরা কি করি, আমাদের যে শিল কাটার যে মেশিনগুলো থাকে বা সেই যে লোকগুলো থাকে তা সেই লোকগুলোকে ডেকে আমরা শিলটাকে কিন্তু কাটিয়ে নিই। এর ফলে কি হয়, আমাদের কিন্তু কিছুটা পরিমাণ সংসার থেকে কিন্তু কিছু খরচ হয়েই যায়। তো বন্ধুরা আমরা যদি একটু ঘরে ছোট জিনিস দিয়ে আমরা কিন্তু এই শিলপাটাটাকে ধার করে নিতে পারবো। তার জন্য বন্ধুরা দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু ওষুধের এরকম খালি স্ট্রিপ থাকে। তো ওষুধের এই খালি স্ট্রিপগুলো কী করতে হবে বন্ধুরা, খুব ছোট ছোট পরিমাণে কেটে নিতে হবে, ছোট ছোট করে। আর বন্ধুরা অবশ্যই মাথায় রাখতে হবে যে স্ট্রিপটা মানে যাতে এইরকম হয় ওষুধের স্ট্রিপগুলো। আর স্ট্রিপগুলো এই স্ট্রিপগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে ধারালো হয়। অনেক সময় দেখা যায় যে আমাদের এই ওষুধের স্ট্রিপে আমাদের কিন্তু হাতও কেটে যায়। তো এই স্ট্রিপগুলো দিয়ে যদি আমরা এই শিলপাতাটাকে কিন্তু সহজে ধার করে নিতে পারবো।
তো দেখো এখানে আমি একটু বেশি পরিমাণেই নিয়ে নিচ্ছি, কেননা অনেক দিনই আমার এই শিলপাটাটা ইউজ করা হয় না। আর ইউজ না করে করে কিন্তু আমার এই ধারটা একদমই চলে গেছে বলতে গেলে। তো দেখো এখানে আমি ওষুধের প্যাকেটটা নিয়ে নিয়েছি। এরপরে কি করব, যেরকম আমরা বন্ধুরা মশলা বাটি ঠিক সেইভাবে আমাদের এই যে ওষুধের স্টিপগুলোকে এইভাবে বেটে যেতে হবে। আর এই বাটার ফলেই কিন্তু আমাদের আস্তে আস্তে এই যে ওষুধের যে গায়ের যে মেটেরিয়ালটা আছে সেটা দিয়ে কিন্তু আমাদের শিলপাটাটা অনেকটা পরিমাণ ধার হয়ে যাবে। আর বন্ধুরা এর মধ্যে যদি তোমরা কিছুটা পরিমাণ ডিমের খোসা দিয়ে দিতে পারো তাহলে কিন্তু অনেকটা মানে উপকার হবে এবং তোমাদের কাজটা কিন্তু অনেকটা জোরালো হবে, মানে জিনিসটা আরও বেশি ধারালো হবে। এরপরে বন্ধুরা খুব ভালো মতো জল দিয়ে কিন্তু আমাদের এই শিলপাটাটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর তারপরে তোমাদেরকে মশলা করে দেখাচ্ছি। দেখো এক ডলাতেই কিন্তু আমার এই মশলা বাটা হয়ে যাচ্ছে। টিপসটা অবশ্যই বাড়িতে বন্ধুরা ইউজ করবে, দেখবে ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কিন্তু প্রত্যেক দিন এরকম বারণ দিয়ে ঘর ঝাড় দিই, কিন্তু যখনই আমরা বারণ দিয়ে ঘর ঝাড় দিতে যাই না কেন তখন দেখা যায় যে বারণ থেকে এরকম ছোট ছোট যে ফুলগুলো রয়েছে বারণের সেগুলো কিন্তু আস্তে আস্তে ভেঙে যেতে থাকে। কেননা এই বারণের মাথাটা দোকান থেকে যখনই কিনে আনি তখন কিন্তু ওরা সেরকমভাবে বাঁধে না, আর না বাঁধার ফলে কিন্তু এই ফুলগুলো আস্তে আস্তে আমার পড়ে যায় আর আমাদের খুব কম টাইমের মধ্যে কিন্তু আবার নতুন বারণ কিনে আনতে হয়। তো বন্ধুরা যখনই আমরা বাজার থেকে এরকম বারণ বা ঝাড়ু কিনে আনবো তার সাথে সাথে বন্ধুরা একটা ছোট্ট কাজ করব। এই যে এরকম আমাদের ঘরে থাকা যে মোটা যে সেলোটেপটা আছে সেই সেলোটেপটা দিয়ে এইভাবে বারণটাকে ভালো করে পেঁচিয়ে নেব। মানে এই যে জয়েন্টটা দেখতে পাচ্ছ সেই জয়েন্টটাই কিন্তু খুব ভালোভাবে এবং টাইট করে পেঁচিয়ে নেব। আর মোটা সেলোটেপ দিয়ে তোমরা করার চেষ্টা করবে, কেননা মোটা সেলোটেপ দিয়ে জিনিসটা করলে কিন্তু অনেকটা ভালো হবে। আর যদি তোমরা সরু সেলোটেপ দিয়ে করো তাহলে কিন্তু অনেকগুলো প্যাচ দিতে হবে। তো কোনো দরকার নেই, একটা দোকান থেকে একটা সেলোটেপ কিনে এনে মোটা তোমরা কিন্তু সহজে কাজটা করে নিতে পারবে। এ দেখো এইভাবে বারণটাকে আমি সিল করে দিলাম। এর ফলে কিন্তু আমার এই বারণটা মাসের পর মাস চলে যাবে আর অনেক সহজে কিন্তু এই ফুলগুলো ঝরে পড়বে না। এইভাবে বন্ধুরা তোমরা করে দেখবে, ইউজ করে দেখবে, আশা করি তোমাদের কাজে লাগবে। আচ্ছা বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা কি হয়, আমরা যখন এরকম রান্না করার যে মশলাপাতি আমরা বাটি তখন দেখা যায় এই মশলার মধ্যে লঙ্কা বাটি আমরা, আর এই লঙ্কা বাটতে গিয়ে আমরা কিন্তু এরকম হাত দিয়ে সেই মশলাটাকে কাচাই। আর কাচানোর ফলে কি হয়, আমাদের এই নখের ভেতরে এই যে লঙ্কার যে বীজগুলো সেগুলো ঢুকে যায়। আর এইভাবে বারবার ঘষতে ঘষতে কিন্তু আমাদের নখগুলোও ক্ষয়ে যায়, প্লাস আমাদের নখের ভেতরে এই লঙ্কার ঝাঁঝটা ঢুকে গেলে কিন্তু আমাদের হাতের নখগুলো প্রচণ্ড জ্বালাপোড়া করতে থাকে। আর বারবার আমাদের হাতটা কিন্তু ধোয়ার কথা মনেও থাকে না। তো বন্ধুরা, আমি এখানে একটা ছোট্ট জিনিস দেখাবো যেটা দিয়ে কিন্তু তোমরা হাত না লাগিয়ে তোমরা সহজে মশলা করে নিতে পারবে। তার জন্য কি করতে হবে, দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম বোতল পাওয়া যায়। তো বোতলের এইটাকে মাঝখান থেকে এইভাবে কেটে নেবে, কেটে নিয়ে তারপরে তার থেকে একটা ছোট টুকরো এইভাবে ছুরি গরম করে তোমরা এই যে ঠিক এরকম রাউন্ড মোশনে মানে সি আকারে কেটে নেবে। সি আকারে কেটে নেওয়ার পর দেখো এখানে একটা টুকরো বেরোবে। আর যেহেতু এই বোতলগুলো মাজার যে বোতলগুলো সেগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়, মানে প্লাস্টিকটা অনেকটা শক্ত হয়, তো কাজ করতে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। এরপরে বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি এটা আমরা কি কাজে লাগাবো। দেখো বন্ধুরা, আমরা যখনই এরকম মশলা করব না কেন তখন আমরা সরাসরি হাত না লাগিয়ে এই যে প্লাস্টিকের বোতল থেকে যে সি আকারের যে টুকরোটা আমরা কেটেছি সেটা দিয়েই কিন্তু সহজে আমরা মশলাটাকে কাচিয়ে নিতে পারবো। আর এর ফলে আমাদের কিন্তু হাত দিতে হচ্ছে না মশলার মধ্যে আর লঙ্কা বাটার মধ্যে, তাতে আমাদের নখের মধ্যে বা হাতের মধ্যে কোনো ঝালের লাগানো লাগার কোনো সম্ভাবনা থাকছে না। এর ফলে কিন্তু আমাদের নখ বা হাত কোনোটাই কিন্তু জ্বালাপোড়া করছে না। এইভাবে বন্ধুরা এ তোমরা করে দেখবে, আশা করি তোমাদের এই টিপসগুলো অনেকটা ইউজফুল হবে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করে দিও, লাইক করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধু, আজকের মতো টাটা।